Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। W B S S C S L S T history nine ten eleven twelve নতুন batch M C Q practice class previous syllabus অনুযায়ী টোটাল তিন হাজার নয়শো নিরানব্বইটি এমসিকিউ কোশ্চিন সলভ এর যে সিরিজ চলছে, আজকের ভিডিও এপিসোড তিন সম্পর্কে আলোচনা করব। এর আগে ভিডিও এপিসোড এক আর দুই সেই ক্লাসের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। একশো পাঁচ নম্বর এমসিকিউ কোশ্চিন, আর্য মঞ্জুশ্রী মূল কল্পগ্রন্থে কাকে একজন শ্রেষ্ঠ ন্যায়সম্পন্ন নিরপেক্ষ বিচারক বলা হয়েছে? অপশান এ সমুদ্রগুপ্তকে, বি প্রথম কুমার গুপ্তকে, সি দ্বিতীয় চন্দ্রগুপ্তকে, ডি স্কন্দগুপ্তকে। অপশান ডি রাইট অ্যান্সার, স্কন্দগুপ্তকে আর্য মঞ্জুশ্রীমূল কল্পগ্রন্থে একজন শ্রেষ্ঠ ন্যায়সম্পন্ন নিরপেক্ষ বিচারক বলা হয়েছে। Next question, Prince of Pilgrims কাকে বলা হয়? Option A Megasthenes, B Fa Hien, C Plutarch, D Hiuen Tsang. Option D right answer Hiuen Tsang. Hiuen সাংকে Prince of Pilgrims বলা হয়। চীনা তীর্থযাত্রী হিউয়েন সাং ভারতে ছয়শো তিরিশ থেকে ছয়শো তেতাল্লিশ খ্রিস্টাব্দ প্রায় তেরো বছর অতিবাহিত করেছিলেন। ছয়শো খ্রিস্টাব্দে এসে তিনি শীঘ্রই একটি অপরিহার্য ঐতিহাসিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তাকে আজ তীর্থযাত্রীদের রাজপুত্র বলা হয়, কারণ তিনি বুদ্ধের জীবনের সাথে জড়িত গুরুত্বপূর্ণ তীর্থযাত্রীর কেন্দ্রগুলি পরিদর্শন করেছিলেন। নেক্সট কোশ্চেন একশো সাত নম্বর, মহাপুরাণের রচয়িতা জিনসেনা এবং গুণভদ্র কার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? অপশন এ সমুদ্রগুপ্ত, বি প্রথম অমোঘ বর্ষ, C Harshavardhana, D Kanishka. Option B right answer প্রথম অমোঘ বর্ষ। মহাপুরাণের রচয়িতা জিনসেনা এবং গুণভদ্র প্রথম অমোঘ বর্ষ রাজসভা অলঙ্কৃত করেছিলেন।
রাষ্ট্রকূট রাজবংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম অমোঘবর্ষ। প্রথম অমোঘবর্ষ শিক্ষা ও সাহিত্যের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন। জৈন সন্ন্যাসী জিনসেনা তার অমোঘবর্ষকে জৈন ধর্মে রূপান্তরিত করা হয়েছিল। রাষ্ট্রকূটরা জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন এবং দাক্ষিণাত্যের জৈন ধর্ম প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্রন্থটি রাষ্ট্রকূট রাজ অমোঘবর্ষ রচিত? Option A Ratna Malika, B Brihat Katha, C Dayabhaga, D Amuktamalyada. Option A right answer Ratnamalika. Ratnamalika গ্রন্থটি রাষ্ট্রকূট রাজ অমোঘবর্ষর রচিত। নেক্সট কোশ্চেন, সিন্ধু লিপির পাঠোদ্ধারে আংশিক সাফল্য লাভ করেছিলেন? Option A Charles Mason, B John Marshall, C Father Heras, D M Wheeler. Option C right answer Father Heras. সিন্ধু লিপির পাঠোদ্ধারে আংশিক সাফল্য লাভ করেছিলেন ফাদার হেরাস। নেক্সট কোশ্চেন একশো দশ নম্বর, ভেরি ঘোষ নীতির পরিবর্তে সেনাবাহিনীতে ধর্মঘোষ নীতির প্রবর্তন করেন কোন সম্রাট? Option A Bimbisara, B Chandragupta Maurya, C Bindusara, D Ashoka. Option D right answer Ashoka. ভেরি ঘোষ নীতির পরিবর্তে সেনাবাহিনীতে ধর্মঘোষ নীতির প্রবর্তন করেন সম্রাট অশোক। নেক্সট কোশ্চেন, সঙ্গীতি কথার অর্থ হল? অপশন এ সম্মেলন, বি সঙ্গীত, সি সংগঠন, ডি জনগণ। অপশন এ রাইট অ্যান্সার সম্মেলন। সঙ্গীতি কথার অর্থ হল সম্মেলন। নেক্সট কোশ্চেন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? Option A Ashoka, B Kalashoka, C Ajatashatru, D Vasumitra. Option C right answer Ajatashatru রাজত্বকালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, গুপ্ত সাম্রাজ্য। গুপ্ত সাম্রাজ্যে গ্রামবাসীদের থেকে যে কর আদায় করা হতো? অপশন এ ভোগ, বি গোপ্ত, সি ক্ষেত্র, ডি তলবর। অপশন এ রাইট অ্যান্সার ভোগ। গুপ্ত সাম্রাজ্যে গ্রাম গ্রামবাসীদের কাছ থেকে ভোগ নামের কর আদায় করা হতো।
নেক্সট কোশ্চেন, গুপ্ত সাম্রাজ্যে মহাবলাধিকৃত বলা হতো অপশন এ প্রধান সেনাপতিকে, বি দেশের শাসনকর্তাকে, সি দেওয়ানকে, ডি নগর শাসনের প্রধানকে। গুপ্ত সাম্রাজ্যের মহাবলাধিকৃত বলা হতো অপশন এ রাইট অ্যান্সার প্রধান সেনাপতিকে। নেক্সট কোশ্চেন, মেগাস্থিনিস কার রাজদূত হিসেবে ভারতে এসেছিলেন? Option A Darius, B Alexander, C Mohammad bin Qasim, D Seleucus Nicator. Option D right answer Seleucus Nicator. Megasthenes Seleucus নিকেটরের রাজদূত হিসেবে ভারতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন, শ্রী চৈতন্যদেবের বিখ্যাত জীবনী গ্রন্থ চৈতন্য চরিতামৃত গ্রন্থের গ্রন্থাকার কে? Option A Bhanu Singha, B Krishnadas Kaviraj, C Krittibas, D Tulsidas. Option B right answer Krishnadas Kaviraj. Next question, Maharana প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? Option A Druti, B Chitor, C Hayagriva, D Chetak. Option D right answer Chetak. Maharana প্রতাপের ঘোড়ার নাম ছিল চেতক। নেক্সট কোশ্চেন, বিধাতার অভিশাপ নামে কোন হুন নেতাকে অভিহিত করা হয়? Option A Toraman, B Attila, C Mihirakula, D Alaric. বিধাতার অভিশাপ নামে option B right answer Attila হুন নেতাকে অভিহিত করা হয়। নেক্সট কোশ্চেন, কে সুদর্শন হ্রদ নির্মাণ করেন? Option A Harshavardhana, B Bindusara, C Samudragupta, D Pushyagupta Vaishya. Option D right answer Pushyagupta Vaishya Sudarshan হ্রদ নির্মাণ করেন। নেক্সট কোশ্চেন, একশো কুড়ি নম্বর, চোল যুগে নটরাজ খোদিত যে ব্রোঞ্জ মুদ্রা পাওয়া গিয়েছে সেখানে নটরাজের কটি হাত ছিল? অপশান এ দুইটি, বি চারটি, সি ছয়টি, ডি আটটি। অপশান সি রাইট অ্যান্সার ছয়টি।
Next question, Mathura ঘরানায় শিল্পকার্যে নিচের কোন উপাদান ব্যবহৃত হতো? অপশন এ সাদা মার্বেল, বি লাল বেলেপাথর, C granite, D slate. Option B right answer লাল বেলেপাথর। মথুরা ঘরানায় শিল্পকার্যে লাল বেলেপাথর উপাদান ব্যবহৃত হতো। নেক্সট কোশ্চিন, তুঘলকনামা তেরোশো কুড়ি সালে কে লিখেছিলেন? Option A Abul Fazl, B Ibn Battuta, C Amir Khusrau, D Firoz Shah Tughlaq. Option C right answer Amir Khusrau. Tughlaqnama তেরোশো কুড়ি সালে আমির খসরু লিখেছিলেন। নেক্সট কোশ্চিন, গুপ্তদের রাষ্ট্রপ্রতীক ছিল? Option A Mayur, B Garuda, C হাতি, ডি বাঘ। Option B right answer Garuda. গুপ্তযুগের গুপ্তদের রাষ্ট্রপ্রতীক ছিল গরুড়। নেক্সট কোশ্চিন, গুপ্ত শাসন ব্যবস্থা ছিল? অপশন এ বি কেন্দ্রীভূত, বি গণতান্ত্রিক, সি সামন্ততান্ত্রিক, ডি বি কেন্দ্রীভূত এবং আধা সামন্ততান্ত্রিক। Option D right answer B কেন্দ্রীভূত এবং আধা সামন্ততান্ত্রিক। নেক্সট কোশ্চিন, নিচের কে অভিধান রচনার জন্য সুপরিচিত? Option A Amar Singha, B Panini, C Banabhatta, D Ashwaghosh. Option A right answer Amar Singha অভিধান রচনার জন্য সুপরিচিত। নেক্সট কোশ্চিন, মারাঠা সাহিত্যের বিকাশে উল্লেখযোগ্য অবদান কার প্রথম? Option A Ramdas, B Mukundaraj, C Dnyaneshwar, D Namdev. Option D right answer Namdev. Maratha সাহিত্যের বিকাশে উল্লেখযোগ্য অবদান হল নামদেব। নেক্সট কোশ্চিন, গুপ্ত সাম্রাজ্যে প্রাদেশিক স্তরে বৃহত্তর প্রশাসনিক একককে বলা হতো? অপশন এ দেশ বা ভুক্তি, বি উর, সি জেলা, D gram. Option A right answer দেশ বা ভুক্তি। গুপ্ত সাম্রাজ্যের প্রাদেশিক স্তরে বৃহত্তর প্রশাসনিক একককে বলা হতো দেশ বা ভুক্তি। নেক্সট কোশ্চিন, গুপ্তযুগের কোন গ্রন্থে অপরাধীদের দাসে পরিণত করার বিধান ছিল? Option A Mrichchhakatikam, B Arthashastra, C Manusamhita, D Indica.
Option C right answer Manu Samhita. গুপ্ত যুগের মনুসংহিতা গ্রন্থে অপরাধীদের দাসে পরিণত করার বিধান ছিল। নেক্সট কোশ্চিন, লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান, এটি কার শিলালেখ থেকে জানা যায়? Option A Dharmapala, B Samudragupta, C Ashoka, D Kanishka. Option C right answer Ashoka. অশোকের শিলালেখ থেকে জানা যায় লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান। নেক্সট কোশ্চিন, জৈন পণ্ডিত ভদ্রবাহুর শিষ্য ছিলেন? Option A Bimbisara, B Kharavela, C Chandragupta Maurya, D Mahapadmananda. Option C right answer Chandragupta Maurya. Jain পণ্ডিত ভদ্রবাহুর শিষ্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট কোশ্চিন, অজন্তার গুহাচিত্রে কোন গ্রন্থের কাহিনী বর্ণিত হয়েছে? Option A Buddhacharita, B Jataka, C Vinaya Pitaka, D Kalpasutra. Option B right answer Jataka. অজন্তার গুহাচিত্রে জাতক কাহিনী বর্ণিত হয়েছে। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মে পুদ্গল কথাটি নির্দেশ করে? অপশন এ পদার্থ, বি আত্মা, সি আকাশ, ডি সত্য। অপশন এ রাইট অ্যান্সার পদার্থ। জৈন ধর্মে পুদ্গল কথাটি নির্দেশ করে পদার্থ। নেক্সট কোশ্চেন, প্রাচীনতম জৈন ধর্মগ্রন্থ হল? অপশন এ দ্বাদশ উপাঙ্গ, বি দ্বাদশ অঙ্গ, C Kalpasutra, D Bhagavati Sutra. Option C right answer Kalpasutra. প্রাচীনতম জৈন ধর্মগ্রন্থ হল কল্পসূত্র। নেক্সট কোশ্চিন, মহাবিভাষা কি? অপশন এ নাগার্জুনকৃত দ্বাদশ অঙ্গের ব্যাখ্যা, বি বসুবন্ধুকৃত ত্রিপিটকের ব্যাখ্যা, সি অতীশ দীপঙ্করকৃত ত্রিপিটকের ব্যাখ্যা, ডি উপরোক্ত কোনোটিই নয়। Mahabibhasha option B right answer বসুবন্ধুকৃত ত্রিপিটকের ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন, বেদের অভ্রান্ততার কথা সর্বপ্রথম অস্বীকার করেন? Option A Parshvanath, B Mahavir, C Arishtanemi, D Gautam Buddha.
Option A right answer Parshvanath প্রথম সর্বপ্রথম অস্বীকার করেন বেদের অভ্রান্ততার কথা। নেক্সট কোশ্চিন, ব্যাকট্রীয় রাজা মিনান্দার এবং বৌদ্ধ ভিক্ষু নাগসেনের মধ্যে কথোপকথনের উপর রচিত গ্রন্থের নাম হল অপশন এ সি ইউকি, অপশন বি বৃহৎ কথা, C Anguttara Nikaya, D Milinda Panho. Option D right answer Milinda Panha. Next question, Vinaya পিটকের সংকলক হলেন option A Vasubandhu, B Ashwaghosa, C Upali, D Nagarjuna. Option C right answer Upali. Vinaya পিটকের সংকলক হলেন উপালি। নেক্সট কোশ্চিন একশো আটত্রিশ নম্বর, রেড শার্ট নেতা হিসাবে কে পরিচিত? Option A Lala Lajpat Rai, B Khan Abdul Ghaffar Khan, C Mohammad Ali Jinnah, D Bhagat Singh. Option B right answer Khan Abdul Ghaffar Khan red shirt নেতা হিসেবে পরিচিত। নেক্সট কোশ্চিন, ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? Option A Sir Syed Ahmed Khan, B Liaquat Ali, C Mohammad Ali Jinnah, D Abul Kalam Azad. Option A right answer Sir Syed Ahmed Khan দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন ভারতে। নেক্সট কোশ্চিন, নিচের কোন নেতা চরমপন্থী ছিলেন না? Option A Mahatma Gandhi, B Dadabhai Naoroji, C Gokhale, D Surendranath Bandyopadhyay. নিচের কোন নেতা চরমপন্থী ছিলেন না? Option A right answer Mahatma Gandhi. Next question, Simon কমিশনের কতজন ভারতীয় সদস্য ছিলেন? অপশন এ একজন, বি দুইজন, সি তিনজন, ডি কেউই ছিলেন না। অপশন ডি রাইট অ্যান্সার কেউই ছিলেন না। সাইমন কমিশনে ভারতীয় সদস্য কেউই ছিলেন না। নেক্সট কোশ্চিন, জয় হিন্দ এই অভিবাদনটি প্রথম কে করেন? Option A Mahatma Gandhi, B Lala Lajpat Rai, C Subhash Chandra Bose, D Jawaharlal Nehru. Option C right answer Subhash Chandra Bose Joy Hind এই অভিবাদনটি প্রথম করেন। নেক্সট কোশ্চিন, স্কুল বুক সোসাইটির আঠারোশো সতেরো খ্রিস্টাব্দের ছয় মে প্রতিষ্ঠাতা কে? Option A Raja Rammohan Roy, B David Hare, C William Carey, D Vidyasagar.
Option B right answer, David Hare school book সোসাইটির প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন, বৃত্তসংহার মহাকাব্যের রচয়িতা কে? Option A Girish Ghosh, B Vidyasagar, C Nabin Chandra Sen, D Hemchandra Bandyopadhyay. Option D right answer, Hemchandra Bandyopadhyay Vritrasanhar মহাকাব্যের রচয়িতা। নেক্সট কোশ্চেন, ভাইমার প্রজাতন্ত্রের আমলে জার্মানিতে রাশিয়ার অনুকরণে ভাইমার প্রজাতন্ত্রের একটি সরকার গড়ে ওঠে। এই সরকারটির নাম কি? Option A Council of the People Deputies, B Council the State, C Justice of Peace, D Civil List. Option A right answer, Council of the People Deputies. Next question, Weimar প্রজাতন্ত্রের চ্যান্সেলর কে ছিলেন? Option A Bruning, B Edho, C Kropotkin, D Buchanan. Weimar প্রজাতন্ত্রের চ্যান্সেলর ছিলেন option A right answer Bruning. Next question, কোন সরকারকে ক্ষুধার্ত সরকার বলা হয়? অপশন এ নেপোলিয়নের সময় নেপোলিয়নের সরকারকে, বি দ্বিতীয় ভাইমার প্রজাতন্ত্রকে, সি চ্যান্সেলর ব্রুনিনের নেতৃত্বে গঠিত ভাইমার প্রজাতন্ত্রকে, অপশন ডি কোনোটিই নয়। Option C right answer, chancellor ব্রুনিনের নেতৃত্বে গঠিত ভাইমার প্রজাতন্ত্রকে ক্ষুধার্ত সরকার বলা হয়। নেক্সট কোশ্চেন, ফ্যাসিস্ট সিন্ডিক্যালিজম প্রতিষ্ঠানটি কে তৈরি করেন? Option A Napoleon, B Mussolini, C Hitler, D Bruno. Option B right answer, Mussolini fascist syndicalism প্রতিষ্ঠানটি তৈরি করেন। নেক্সট কোশ্চেন, জাতীয় শ্রমিক দল কে গঠন করেন? Option A Villille, C Kutuzov, C Napoleon, D Hitler. Option D right answer, Hitler জাতীয় শ্রমিক দল গঠন করেন। নেক্সট কোশ্চেন, একশো পঞ্চাশ নম্বর, নাৎসি দলের সঙ্গীতের রচয়িতা কে ছিলেন? Option A East Joycel, B Intendant, C Council the State, D Lead the Justin Justice. Nazi দলের সঙ্গীতের রচয়িতা ছিলেন option A right answer East Joycel.
নেক্সট কোশ্চিন, জাগ্রত জার্মানি সঙ্গীতটি কে রচনা করেন? Option A Jacobin, B Napoleon, C Wagner O Guagner, D ষোড়শ লুই। জাগ্রত জার্মানি সঙ্গীতটি রচনা করেন option C right answer Wagner ও গুয়াগনার। নেক্সট কোশ্চিন, স্পেনের গৃহযুদ্ধে ভারতের কোন দুটি ছাত্র সংগঠন সমর্থন করেছিল? অপশন এ ছাত্র ব্লক ও হালের ছাত্র ব্লক, বি ছাত্র ব্লক ও ভারত ছাত্র ইউনিয়ন, সি ভারত ছাত্র ইউনিয়ন ও লাহোর ছাত্র ইউনিয়ন, ডি নিখিল ভারত ছাত্র ফেডারেশন ও লাহোর ছাত্র union. Option D right answer, স্পেনের গৃহযুদ্ধে ভারতে নিখিল ভারত ছাত্র ফেডারেশন ও লাহোর ছাত্র ইউনিয়ন এই দুটি ছাত্র সংগঠন সমর্থন করেছিল। নেক্সট কোশ্চেন, স্পেনের গৃহযুদ্ধে ভারতের জাতীয় কংগ্রেস কাকে সমর্থন করে? অপশন এ নাৎসি দলকে, বি ফ্যাসিবাদী দলকে, সি রিপাবলিকান দলকে, ডি প্রজাতান্ত্রিক সরকারকে। Option C right answer, Ripa Republican দলকে জাতীয় কংগ্রেস সমর্থন করেন। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাটকে স্থাপত্যের রাজকুমার প্রিন্স বিল্ডার বলা হয়? অপশন এ আকবরকে, বি শাহজাহানকে, সি জাহাঙ্গীরকে, ডি হুমায়ুনকে। অপশন বি রাইট অ্যান্সার, শাহজাহানকে প্রিন্স বিল্ডার মানে স্থাপত্যের রাজকুমার বলা হয়। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের শিল্পীরা অতীন্দ্রিয় শিল্প তৈরি করতে চেয়েছিলেন এবং তাতে তারা সফল হয়েছিলেন, কথাটি কে বলে কে বলেন? Option A Romila Thapar, B Ranbir Chakraborty, C John Marshall, D doctor Niharranjan Roy O Sarasi Kumar Saraswati. Option D right answer, doctor Niharranjan Roy ও সরসী কুমার সরস্বতী এই কথাটি বলেছিলেন যে গুপ্তযুগের শিল্পীরা অতীন্দ্রিয় শিল্প তৈরি করতে চেয়েছিলেন এবং তাতে তারা সফল হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, অজন্তার শিল্পীগণ মানুষ ও পশু পাখির প্রতিকৃতি অঙ্কনের চূড়ান্ত দক্ষতার পরিচয় দিয়েছেন, একথা বলেছেন option A doctor Dwijendra Narayan Jha, B doctor Niharranjan Roy, C doctor Sarasi Kumar Saraswati, D doctor Ranbir Chakraborty.
Option A right answer, doctor Dwijendra Narayan Jha. আজকের এমসিকিউ ক্লাস এখানে শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন সানডে রবিবার সেভেন পিএমে ভিডিও এপিসোড চার গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো নিয়ে আবার আলোচনা করব। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।